খালাতো ভাইয়ের টুনটুনি কাটার অনুষ্ঠানে আমরা সবাই মিলে আজকে কি কি করলাম, আজকের ভিডিওতে রয়েছে সম্পূর্ণটা জুড়ে সেটাই রয়েছে। অবশ্যই দেখতে থাকুন, ভালো কিছু রয়েছে এবং ইন্টারেস্টিং কিছু রয়েছে। অবশ্যই শেষে একটা মজার কাহিনী আছে, সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। এটা হচ্ছে পানদানি। এটা বরিশালের মানুষ খুব ভালোভাবে চিনবে যে এই পানদানিটা একটা অনুষ্ঠান জুড়ে কতটা ভূমিকা পালন করে। একটা বিয়ে বাড়ি বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন না কেন, এই পানদানির ভূমিকা অসাধারণ, অতুলনীয়। যাই হোক, সবার বন্ডিংটা দেখবেন একবার। সব থেকে মূল কথাটা হচ্ছে সবার বন্ডিংটা দেখবেন। একটা ফ্যামিলিতে অনেক মানুষ থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে, কিন্তু তারা ফ্যামিলিগতভাবে হোক বা কর্মক্ষেত্রের ব্যস্ততার জন্য হোক সবাই অনেক দূরে দূরে থাকে। পড়াশোনার ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রের ব্যস্ততার জন্য হোক, সবাই আলাদা আলাদা যে যার মতো ব্যস্ত থাকে। সব মানুষই এরকমের, সব পরিবারেই দেখবেন এরকমটা হয়। কিন্তু কোনো অনুষ্ঠান, কোনো বিয়ের বাড়ির অনুষ্ঠান, কোনো মানুষ মারা গেলে অথবা কোনো জরুরি কোনো প্রয়োজনীয় কাজ ছাড়া খুব সম্ভব কমই মানুষ একসাথে হয়। তো সেরকমই একটা অনুষ্ঠান আজকে এই মামা খালাতো ভাইয়ের টুনটুনি কাটার অনুষ্ঠানে সবাই একসাথে হয়েছে। সরি, আমাদের সবারই খুব ভালো লাগছে। আসলে এই বন্ডিংটা খুব আকর্ষণীয় হয়, ধরেন যেমনটা এখন হচ্ছে। এরকমের একটা অনুষ্ঠানে এরকমের সব মানুষ একসাথে হওয়ার আনন্দটা অবশ্য সবাই উপভোগ করে, কম বেশি উপভোগ করে। যাও যাও, তুমি যাও।
এই তুমি ব ওই জায়গায়, ওই যে দুইটা ই আছে ব।
ওই যে ওই জায়গায় একজন আছে, ওই জায়গায় দুজন আছে।
তা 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 তুমি যাও।
এই যে এই পাশে যাও, ওই ওই যাও। এই মালিয়া দিকে যাও, তুমি যাও, যাও বউ। আর নাই কিছু, আর দুইটা আছে, দুজনে বউ, দুইটায় বউ। আচ্ছা, হও কর দে, হও কর দে। একজন আচ্ছা,
চিংড়ি মাছ খাও।
হ্যাঁ বসতেছি, তোমরা ওইখানে বসো, যাও।
প্লেট এই যে, এই যে, এই নাও।
ভাইয়া প্লেট দেন এদিকে।
তুই ওদিক দিয়ে, ওদিক দিয়ে, একদিক দিয়ে সবাই তুলে তারপরে আমি এদিক দিয়ে তুলি, তুই ওদিক দিয়ে তোল। শুধু এই দুজনই আছে।
বসো, হ্যাঁ
না,
আপনি
আমি খাইছি।
মিজান তো বয় না, মিজান এ খালি প্লেটে দেখা।
আপনাদের সাথে তো এই যে ওইটা দিয়ে
এই মিজান বাবু
ওই প্লেটটা ওই সামনে, কাকির সামনে দেখো।
কোনটা কোনটা
ওই যে বিরিয়ানি।
কোনটা? এইটা এইটা
নাই
না কোনটা কেন লোক কয়
লোক নাই।
খাবারটা অনেক মজা ছিল বলতেই হবে। খাবারটা অনেক মজা ছিল বলতেই হবে। অনেক দারুণ সুস্বাদু রান্না হয়েছে, যেমন রান্নার হাত তেমনই রান্নার স্বাদ। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাক হয়েছে এবং খাওয়া শেষে অনেক মানে বেঁচেও গেছে অনেকটা খাবার।
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো সব শেষে খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু সবার শেষে যারা পান খায় তারা পান খাবে, যারা কোক খায় তারা কোক খাবে, এবং সবাই একটু গল্প গুজব করে ভিডিওটা এখানেই শেষ করে দিল। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন যাতে ভবিষ্যতে এরকমের মজার মজার এবং ইন্টারেস্টিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ।